আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ঢাকা কমলাপুর রেলওয়ে রেলওয়ের একজন চাচা, সে এই কমলাপুরের রেলওয়ে স্থায়ীভাবে বাসিন্দা। এখন ওনার মুখ থেকে কিছু তার শৈশব থেকে এই বৃদ্ধ পর্যন্ত কি কি ঘটছে তার কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে। চাচা আপনি বলেন।
আমি ফোর পর্যন্ত লেখাপড়া করছি, দুইবার হারিয়ে গিয়েছিলাম।
হুম হুম
তিনবারের মাথায় যখন হারাই যাই গা, আমাকে কেউ খোঁজ খবর করে নাই বিগত কয়েক বছর। তো যাই হোক, আমাদের স্কুলের হেডমাস্টার ঢাকাতে আসলো, আমাকে প্রশ্ন করলো যে কম এই নাটোর যাবো কীভাবে?
নাটোর নাটোর।
হ্যাঁ, ওই মহিলা মাস্টার। তো তাদেরকে দেখে আমার সন্দেহ লাগলো, মানে পরিচিত পরিচিত লাগলো।
হুম
কিন্তু আমার এরমই পরিস্থিতি আসলে যে আমার কাছে কোনো অর্থ কিছু আসলো না, বুঝছেন?
সামনে দাও, সামনে দাও।
অর্থ কিছুই আসলো না, মানে শূন্য পকেট। আমি গুলিস্তান পর্যন্ত তাদের সাথে গল্প করতে করতে তাদেরকে পৌঁছাই দিই। যাওয়ার এক মাস পরে আবার আমি দেশে যাইয়া ধরেন নাটোর এলাকায় অনেক ঘোরাঘুরি করছি পাড়ার ভিতরে। বেলা এগারোটার সময় গেছি, সন্ধ্যা ছটা পর্যন্ত। লাস্টে দেখলাম যে আমার কাছে টাকা পয়সা নেই, আমি কীভাবে আমো, কারো কাছে কিছু কইতেও পারতাছি না। পরে এক মেয়ে স্কুলের বাদাম টাদাম ব্যস্ত, সন্ধ্যা নামাজ হলো, এই তার মেয়ে এসে আমার টাইনে বাড়ির ভিতরে নিয়ে যায়, নিয়ে যায় খাওয়া দাওয়া দিয়ে আমার মামার বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ধরেন মামারাও আমার সাথে অনেক কিছু চাওয়ার পরে আমার কিছু দেয় না, এটা নিয়ে অনেক গণ ঝগড়া বিবাদ। পরে কিছুদিন থাকলাম, থাকার পরে বোনের সাথে ঝগড়া বিবাদ, একটা ঝগড়া বিবাদ হইতেই পারে, মীমাংসা করতে পারে।
হ্যাঁ,
তো ভাই আমারে কইলাম, মামা তো ভাই আমারে কইল যে এখানে বদ্ধ পরিবেশ, থাকলে থাকো, নাহলে তুমি যেখানে খুশি সেখানে চলে যাও, বুঝছেন? পরে এখানে আসলাম, আসানোর পরে বাড়িতে গেলাম। আমি অসুস্থ আসলাম, মহাখালী মেডিকেলে আসলাম, প্রায় দুই মাসের মতন আসলাম। থাকার পরে বাড়িতে গেলাম, বাড়িতেও আমার যা ইনকাম করি সব বাড়িতেই খাই এলাম। বোনের কাছে যাই, বোনেরও বোনেরও খাওয়াইতাম,
তাই তো খুব মর্মান্তিক ঘটনা নাকি?
বুঝছেন? কিন্তু আমার কেউ খোঁজখবর করে না। আমার এলাকার মানুষে কইছে যে আপনি জায়গা সম্পত্তি পাবেন। এলাকার কিছু কিছু লোক আছে আমাকে বলছে দুইটা ভাইস্তা আছে, দুইটা ভাতিজা আছে, তাদেরকে সম্পত্তিটা দিয়ে এলাম, বুঝলেন? এই নিয়ে অনেক ঘোরাঘুরি করা করার পরে পরে আমি মানে যাই ঘোরাঘুরি করতাম কি কী কারণে, আমি জিনিসটা তদন্ত করতাম যে এই জায়গাটা কি আসলে কি আদৌ কি বেশি ফেলাইছে নাকি তারা আত্মসাৎ করছে।
এই আপনার
পরে আমি এলাকায় গেলে পরে আমাকে অনেক মানুষে প্রশ্ন করে যে কাকা বাড়ি কোথায়? তা আমি বাড়ি এখানেই। আমি আমার মন্দির আছে, মন্দিরের গেটের সামনে একটা বিল্ডিং বানাই লিছে, বুঝলেন, বিল্ডিং বানাইছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
কিন্তু আমার আমার ভাই আমার কোবাইতে পর্যন্ত আছে, আমার টাকা আত্মসাৎ করে আমার ভাই বউয়ের কাছে টাকা জমা রাখছিলাম, রাখার পরে এই ভাই বউয়ে আমার বাইরে দিয়ে আমার কোবাইতে আসছিল। পরে এলাকার মানুষে আমি বলছি আমি বলছি যে পাগলামি একটা সীমা আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার কথা অনেকই বুঝতে পারছি, যেহেতু আপনার সাথে
আমি আমার কথা হলো যে আমি নাটোর কোয়ালিয়া লালপুর থানা, আমি এই জায়গা সম্পত্তি আমি পাবো কি না এটা আমি সবার কাছে আমি জানতে চাই, দেশের মানুষের কাছে জানতে চাই।
হ্যাঁ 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 হুম হুম
আর যদি আমার জায়গা সম্পত্তি নাই থাকে, আমার বাবা যদি কোনো না দান করে থাকে, আমি ইয়াতে গেছি, এই আরে জমির অফিসে গেছি, ভূমি অফিসে গেছি, আমি শুধু জানতে চাইছি যে আমার বাবা কিছু দান করছে কি না।
হুম হুম হ্যাঁ যে ভূমি ভূমি অফিস, হ্যাঁ ভূমি অফিস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কিন্তু মুজিবুর রহমানের একজন লোক আছে, উনি প্রভাবশালী, এক দাগে কিনছে ছয়চল্লিশ শতক জায়গা, আর এক দাগে কিনছে ছাব্বিশ শতক জায়গা।
ও আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে।
কি কিছু বুঝলেন? এটা না হওয়ার পরে আমার।